প্রায় তিন দশক পর সালমান শাহ অপমৃত্যু মামলা এখন রূপ নিয়েছে হত্যা মামলায়। যদিও এখনও রহস্য কাটেনি সালমান শাহ হত্যার। কেন সালমান শাহকে হত্যা করা হয়েছিল সেটি জানতে পারেনি তার পরিবার ও ভক্তরা। তবে ধীরে ধীরে খুলতে শুরু করেছে সেই রহস্যের জট। মুখ খুলছেন সালমান শাহর পরিবারের লোকজনও। সালমান শাহর হত্যা মামলা নতুন করে আলোচনা আসার পর সোশ্যাল মিডিয়ায় তার স্ত্রী সামিরা হক ও ডনের বেশ কিছু ছবি ভাইরাল হয়েছে, যেখানে তাদের আপত্তিকর অবস্থাতেও দেখা যাচ্ছে। যে কারণে প্রশ্ন উঠছে, তবে কি তাদের লালসার শিকারই হতে হয়েছিল সালমান শাহকে? এর মধ্যেই ডনকে নিয়ে কথা বলেছেন সালমান শাহর ছোট ভাই শাহরান চৌধুরী। ভাবি সামিরার পাশাপাশি তুলে ধরেছেন ডনের সেই সময়ের কীর্তিগুলো। ডনকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন সালমান শাহর মা নীলা চৌধুরীও। ফেসবুক লাইভে শাহরান চৌধুরী বলেন, আপনি বগুড়ায় কি করে এসেছিলেন এবং কেন ঢাকায় এসে আশ্রয় নিয়েছিলেন সেটা আপনি ভালো করে জানেন। আমি বলবো, আপনার কর্মের জন্য আপনি মাপ চান, আল্লাহর কাছে মাপ চান। শাহরান জানান, অভিনয় গুণ না থাকায় সালমান শাহর বিশেষ অনুরোধে সিনেমায় কাজ করার সুযোগ পেতেন, আর সালমান ও শাবনূরের নামে মিথ্যা তথ্য ছড়াতেন সামিরার কাছে। আমার পরিবার নিয়ে বিভিন্ন অনুষ্ঠানে মিথ্যা তথ্য দেন, একদিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। সামিরার প্রসঙ্গ টেনে শাহরান বলেন, আমার ভাই আপনাকে প্রচণ্ড ভালোবাসত। আপনি একটু চিন্তা করে দেখবেন, আপনি যে কারণে আমার ভাইকে পছন্দ করেছিলেন, আমার ভাইকে বিয়ে করেছিলেন, আপনার বাবা মাকে ছেড়ে এসেছিলেন, তখন নিশ্চয়ই আমার ভাইয়ের মধ্যে আপনি সেরকম কিছু দেখেছিলেন। ভেবে দেখবেন, পালিয়ে বিয়ে করার পর আপনার পরিবার মেনে না নিলেও আমার পরিবার কিন্তু আপনাদের ফেলে দিতে পারেনি। শাহরান আরও বলেন, কিন্তু আপনার স্বভাবের কারণে আমার ভাইকে জীবন দিতে হলো। আপনার ডনকে ভালো লাগলে নিজে থেকে সরে যেতেন, কিন্তু তাকে সাথে নিয়ে তাকে সরিয়ে দিলেন। আপনি কি পেয়েছেন জানি না, কিন্তু আমি আর আমার পরিবার সালমান শাহকে হারিয়ে ফেলেছি, ভক্তরা হারিয়েছে তাদের মহানায়ককে। ডন বন্ধুত্বের সুযোগ নিয়ে তার ভাইয়ের বুকে ছুরি বসিয়েছেন বলেও মন্তব্য করেছেন শাহরান চৌধুরী। তার মতে, সামিরা ও ডনের সম্পর্ক নিয়ে সালমান শাহ সিরিয়াস ছিল না, ভালোবাসা আর বন্ধুত্বের ওপরেই আস্থা রেখেছিলেন, যার মূল্য তাকে জীবন দিয়ে চোকাতে হয়েছে। নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহর রহস্যজনক মৃত্যু হয় উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর। তারপর থেকে এটাকে সুপরিকল্পিত হত্যাকাণ্ড বলে দাবি করে আসছেন তার পরিবার। অনেক চেষ্টা করেও গত উনত্রিশ বছর সালমান শাহর মৃত্যুর ঘটনাকে হত্যাকাণ্ড হিসেবে উপস্থিত করতে পারেনি সালমান শাহর মা নীলা চৌধুরী। অবশেষে সেই চেষ্টা সফল হওয়ায় খুশি তিনি। নীলা চৌধুরী জানান, দীর্ঘদিন পরে একটা ভরসার জায়গা তৈরি হলো। মামলার কার্যক্রম এত দ্রুত হয়ে যাবে ভাবিনি, এজন্য শুক্রিয়া। ছেলেকে মার্ডার করা হয়েছে, মামলা হচ্ছে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে অবশেষে ন্যায় বিচার পাব, এটাই ভালো লাগার কথা।
এই উনত্রিশ বছর কিছু মানুষ আমাকে খারাপ বলেছে, আমার ছেলেকে খারাপ বলেছে, আমার জন্য ছেলে মারা গেছেন সেটাও শুনতে হয়েছে আমাকে। লালন পালন করে বড় করে আমি নাকি আমার ছেলেকে মেরেছি, এটাও আমাকে শুনতে হয়েছে। আমাকে দায়ী করেছে সামিরা, আজিজ, ডনরা। এই হত্যাকাণ্ডে ডনের ভূমিকা কী ছিল সেটাও পরিষ্কার করার চেষ্টা করেছেন নীলা চৌধুরী। জানিয়েছেন, ইমন আমাকে বলছিল যে সামিরা নষ্ট হয়ে গেছে, আমি রাগ করে বলছিলাম ছেড়ে দে। তখনও বলছিল আম্মা ও নিজে চলে যাবে, আমার ছাড়ার দরকার হবে না, আমার ক্যারিয়ার নষ্ট হবে। সামিরার সাথে ডনের সম্পর্কই সালমান শাহর মৃত্যু ডেকে এনেছে বলে মনে করেন নীলা চৌধুরী। সামিরা ডনকে দিয়েই খুন করিয়েছেন তাকে। এরপর আমি যতবারই চেষ্টা করেছি ওরা বাধা দিয়েছে, এমনকি তাকে হত্যার হুমকিও দিয়েছেন ডন। এই হত্যাকাণ্ডে বড় বড় মাফিয়া, বড় বড় লোকজন যে কারণে কখনোই ন্যায় বিচার পায়নি সালমান শাহর পরিবার। এবার আসামিরা ধরা পড়বে আশা নীলা চৌধুরীর। আপনারাও কি মনে করেন শেষ পর্যন্ত সালমান শাহর খুনি সামিরা, ডন, আজিজ ভাইদের শাস্তি নিশ্চিত করতে পারবে আদালত? comment বক্সে জানিয়ে দিন মন্তব্য। ধন্যবাদ।